আজকে আমরা প্রথম অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে গিয়ে ব্যাংকের শ্রেণী বিভাগ বা প্রকারভেদ। এই টপিকটা তোমাদের এমসিকিউ এবং সৃজনশীল দুইটার জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং অত্যন্ত বিস্তারিতভাবে এবং বিভিন্ন ভাগে ব্যাংকে ভাগ করা হয়েছে, তার প্রকারভেদগুলি আমরা আজকে বোঝার চেষ্টা করব এবং এই প্রকারভেদের উপরেই আমাদের তিন এবং চার নম্বর লেকচার থাকবে। আশা করি তোমরা সবাই মনোযোগ দিয়ে লেকচারটা শোনার এবং বোঝার চেষ্টা করবে। তো চলো আমাদের আজকের লেকচার আমরা শুরু করছি। প্রথমেই আমরা ব্যাংককে ভাগ করেছি হচ্ছে মালিকানার দিক থেকে। ব্যাংকের মালিকানার ভিত্তিতে শ্রেণীবিভাগ হচ্ছে চার ধরনের। প্রথমেই আছে সরকারি ব্যাংক। সরকারি ব্যাংক কোনগুলো? যে সকল ব্যাংক সরকারি নিয়ন্ত্রণে থাকে, সরকারি পরিচালনা করে, সরকারি প্রতিষ্ঠা করে এবং মালিকও হয় সরকার, সেই ধরনের ব্যাংকগুলোকে বলছি আমরা সরকারি ব্যাংক। আমাদের দেশে ছয়টি সরকারি ব্যাংক রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে সোনালী, রূপালী, অগ্রণী, জনতা ইত্যাদি, যে ব্যাংকগুলোকে আমরা পাবলিক ব্যাংকও বলে থাকি। এরপরে আছে হলো বেসরকারি ব্যাংক। যে ব্যাংকগুলো বেসরকারি বা ব্যক্তিগত উদ্যোগে গঠিত, পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয়, সে ব্যাংকগুলোকে আমরা বেসরকারি ব্যাংক কিংবা প্রাইভেট ব্যাংক বলে থাকি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Rajbangla bank, Pubali bank, Uttara bank, one bank limited ইত্যাদি ব্যাংকগুলোকে বলা হচ্ছে বেসরকারি ব্যাংক। এরপরে আসছে স্বায়ত্তশাসিত ব্যাংক। স্বায়ত্তশাসিত তার মানে হচ্ছে কি স্বশাসিত। তো এই ধরনের ব্যাংকগুলা সরকারের বিশেষ আইনের বলে গঠিত হয়, কিন্তু নিয়ন্ত্রিত হয় নিজেরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করে বা সরকারের এসব ব্যাংকের উপরে প্রত্যক্ষ নিয়ন্ত্রণ থাকে না, পরোক্ষ নিয়ন্ত্রণ থাকে। আমরা উদাহরণস্বরূপ বলতে পারি বাংলাদেশ কৃষি ব্যাংক, শিল্প ব্যাংক ইত্যাদি হচ্ছে গিয়ে স্বায়ত্তশাসিত ব্যাংকের উদাহরণ। আমাদের যে কেন্দ্রীয় ব্যাংক রয়েছে সেই কেন্দ্রীয় ব্যাংকও কিন্তু স্বায়ত্তশাসিত ব্যাংকের অন্যতম একটা উদাহরণ। এরপরে আসতেছে সরকারি ও বেসরকারি যৌথ যৌথ মালিকানাধীন ব্যাংক। এই ধরনের ব্যাংকগুলো মূলত সরকারি এবং বেসরকারি যৌথ উদ্যোগে গঠিত হয়, পরিচালিত হয়, নিয়ন্ত্রিত হয়। এই জন্য এই ব্যাংকগুলোকে বলা হয় সরকারি এবং বেসরকারি যৌথ মালিকানাধীন ব্যাংক। আমাদের দেশে আমরা আইএফআইসি ব্যাংককে এই ধরনের ব্যাংকের উদাহরণ হিসেবে টানতে পারি। এমনকি যুক্তরাষ্ট্রের যে কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ সিস্টেম, সেটাও কিন্তু সরকারি এবং বেসরকারি যৌথ মালিকানাধীন একটা ব্যাংক বলে পরিচিত। এই লেকচারের শুরুতেই বলে নিচ্ছি, এই যে বিভিন্ন ধরনের আমরা যে প্রকারভেদগুলো তোমাদেরকে পড়াবো, প্রত্যেকটা প্রকারভেদের সাথে যে এক্সাম্পলগুলো আছে সেই এক্সাম্পলগুলো খুব ভালোভাবে তোমাদেরকে মনে রাখতে হবে, কারণ এই এক্সাম্পলগুলো থেকে কিন্তু পরীক্ষাতে বহুপদী প্রশ্ন বা এমসিকিউ আসবে, পাশাপাশি সৃজনশীলও কিন্তু এখান থেকে আসতে পারে। তো এই হচ্ছে গিয়ে ব্যাংকের মালিকানা ভিত্তিক শ্রেণী বিভাগ। এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রকারভেদে।
এবার আমরা দেখব অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্রকারভেদ, সেটা হচ্ছে ব্যাংকের সংগঠন কাঠামো ভিত্তিক শ্রেণী বিভাগ। এই টপিকটা কিন্তু তোমাদের জন্য নতুন এই প্রকারভেদগুলা, তাই আশা করব সবাই খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবে। প্রথমেই আছে একক ব্যাংকিং। প্রথমে কি আছে? একক ব্যাংকিং। তো এটার নামকরণ থেকে অনেকে ভাবে যে যে ব্যাংকের মালিক মাত্র একজন তাকে মনে হয় এক একক ব্যাংকিং বলা হয়। ব্যাপারটা কিন্তু এক মালিকানা ব্যবসায়ের মতো তা নয়। সো এটা এটা কখনোই ভুল করা যাবে না। তাহলে একক ব্যাংকিং কি? একক ব্যাংকিং হচ্ছে যে ব্যাংকগুলো কেবলমাত্র একটি অফিসের মাধ্যমে তাদের কার্যক্রম পরিচালনা করে তাকে বলা হয় একক ব্যাংক। তো সর্বপ্রথম এ ধরনের ব্যাংকের প্রচলন হয় আমেরিকাতে এবং বর্তমান পর্যন্ত সেখানেই দেখা যাচ্ছে। আমাদের দেশে কিন্তু এই ধরনের কোনো ব্যাংক এ যাবৎকালে দেখা যায়নি। আর এই ধরনের ব্যাংক ব্যবস্থার অপর নামগুলো হচ্ছে মাইক্রো ব্যাংক ব্যাংকিং সিস্টেম কিংবা ইউনিট ব্যাংকিং বা স্থানীয় ব্যাংকও এদেরকে বলা হয়। তো এরা সাধারণত দেখা যায় নির্দিষ্ট একটা এলাকাতেই কেন্দ্রীভূত থাকে এবং সেই এলাকাতেই তারা স্বল্প পরিসরে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে থাকে। এদের আর কোনো একাধিক শাখা থাকে না। তার মানে কি, একক ব্যাংক কিন্তু একক মালিকানা নয়, সেটা কি শুধুমাত্র একটি মাত্র শাখা অফিসের মাধ্যমে যারা তাদের কার্যক্রমগুলোকে পরিচালনা করে সে ব্যাংকগুলোকে বলা হয় একক ব্যাংক। এই ব্যাংকের একটা অন্যতম সুবিধা হচ্ছে এরা দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, আর অন্যতম অসুবিধা হচ্ছে এদের স্বল্প মূলধন। কারণ যেহেতু একটা ব্যাংক বা স্বল্প তহবিলের বা তহবিলের একটা স্বল্পতা থাকে, কারণ যেহেতু একটা অফিসের মাধ্যমে তাদের কার্যক্রম পরিচালিত হয়, যে কারণে কিন্তু তারা বৃহদায়তন পরিসরে কখনোই যেতে পারে না। আর যেহেতু একটি অফিসের মাধ্যমে কাজ পরিচালিত হয়, সেক্ষেত্রে তাদের সকল সিদ্ধান্ত থাকে কেন্দ্রীভূত এবং খুব সহজেই দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়। এরপরে আমরা চলে আসছি ঠিক একক ব্যাংকেরই বিপরীত যে ধারণা বা কনসেপ্ট, সেটা হচ্ছে গিয়ে আমাদের শাখা ব্যাংক। শাখা ব্যাংকই নামকরণ থেকে বুঝতে পারছি যে যে ব্যাংকের একটা কেন্দ্রীয় অফিস ছাড়াও নানান শাখা থাকবে দেশে বিদেশে, সে ব্যাংকগুলোকে আমরা বলছি শাখা ব্যাংকিং বা ব্রাঞ্চ ব্যাংকিং। এই শাখা ব্যাংকিং বা ব্রাঞ্চ ব্যাংকিংয়ের উৎপত্তি হয়েছে যুক্তরাজ্য বা ইংল্যান্ডে, আর যে কারণে এটাকে ব্রিটিশ ব্যাংকিং সিস্টেমও বলা হয়ে থাকে। তো তোমরা অলরেডি বুঝে গিয়েছো তাহলে আমাদের বাংলাদেশে কোন ধরনের ব্যাংকিং প্রচলিত। আমাদের বাংলাদেশে প্রচলিত হচ্ছে শাখা ব্যাংকিং প্রচলিত। আমাদের বাংলাদেশে শাখা ব্যাংকিং প্রচলিত, আমাদের দেশে একক ব্যাংকিং নেই। আর একক ব্যাংকের উৎপত্তি হয়েছে আমেরিকাতে, শাখা ব্যাংকের উৎপত্তি হয়েছে ইংল্যান্ডে। এই টপিকগুলো কোনোভাবেই কিন্তু তোমাদের গুলিয়ে ফেললে হবে না, এগুলো খুব ভালোভাবে মনে রাখা লাগবে। এরপরে চলে আসো নতুন দুই ধরনের ব্যাংকিং, সেটা হচ্ছে গিয়ে চেইন ব্যাংকিং এবং গ্রুপ ব্যাংকিং। এই দুইটাও অনেক স্টুডেন্টদের গুলিয়ে যায়। আমি চেষ্টা করব তোমাদেরকে খুব সহজভাবে এই দুইটা ব্যাংকের প্রকারভেদ বুঝিয়ে দেওয়ার জন্য। তো প্রথমেই আসো আমরা আসি চেইন ব্যাংকিংয়ে। চেইন ব্যাংকিং কি? চেইন ব্যাংকিংয়ের ক্ষেত্রে সমশ্রেণীভুক্ত কতিপয় ব্যাংক থাকবে যারা নিজেদের স্বাধীন সত্তা বজায় রেখে নিজেদের স্বাধীন সত্তা বজায় রেখে নিজেদের মধ্যে যে ক্ষতিকর প্রতিযোগিতা আছে সেই প্রতিযোগিতা হ্রাস করে বৃহদায়তন ব্যাংকিং সুবিধা লাভের জন্য যে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবে তাকে বলা হচ্ছে চেইন ব্যাংক। আমি আবারও বলছি, এখানে তিনটা বৈশিষ্ট্য থাকবে। ব্যাংকগুলো একই শ্রেণীভুক্ত বা সমশ্রেণীভুক্ত হবে এবং তারা অবশ্যই নিজ নিজ সত্তা বজায় রাখবে। That means Dutch Bangla bank, Dhaka bank এবং প্রাইম ব্যাংক, এরা তিনজন মিলে একটা ব্যাংক হবে। তার মানে এই না যে ডাচ বাংলা, প্রাইম এবং ঢাকা ব্যাংকের নামগুলো এক একটা নামই হয়ে যাবে, তাদের আর আলাদা কোনো সত্তা থাকবে না। এক্ষেত্রে প্রত্যেকেরই আলাদা সত্তা বজায় থাকবে এবং ব্যাংকগুলোর মধ্যে যে ক্ষতিকর প্রতিযোগিতা রয়েছে সেই ক্ষতিকর প্রতিযোগিতা হ্রাস করে তারা বৃহৎ ব্যাংকিং সুবিধা অর্জনের জন্য চুক্তিবদ্ধ হয়ে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবে। আমাদের দেশে এ ধরনের কোনো ব্যাংক নেই। এ ধরনের ব্যাংকের উৎপত্তি হয়েছে ইউএসএ বা আমেরিকাতে উনিশশো বিশ সালে। তাহলে একই শ্রেণীভুক্ত বা সমশ্রেণীভুক্ত কতিপয় ব্যাংক যখন নিজস্ব সত্তা বজায় রেখে বৃহদায়তন ব্যাংকিং সুবিধা অর্জনের জন্য একসাথে মিলে কাজ করে, তখন সেই ব্যাংককে বলা হচ্ছে চেইন ব্যাংকিং। এরপরে আমরা চলে আসি গ্রুপ ব্যাংকিং কাকে বলে। গ্রুপ ব্যাংকিং হচ্ছে সমজাতীয় কতগুলো ব্যাংক একটি শক্তিশালী ব্যাংকের অধীনে জোটবদ্ধ হয়ে কাজ করবে, কিংবা অন্যভাবে বলা যায় যে ব্যাংকিং ব্যবস্থায় একটি আর্থিক প্রতিষ্ঠান একই ধরনের কতগুলো ছোট ব্যাংক গঠন করে কিংবা একাধিক ব্যাংকের অধিকাংশ শেয়ার ক্রয়ের মাধ্যমে তাদের নিয়ন্ত্রণ ভার গ্রহণ করে, তখন তাকে বলা হচ্ছে গ্রুপ ব্যাংকিং। এ ব্যাপারে একটা উদাহরণ দিলে মনে হয় তোমরা সহজভাবে বুঝবে। ধরো এবিসি তিনটা ব্যাংক, তিনটা ব্যাংক আর্থিক অবস্থা খুবই খারাপ। এমত অবস্থায় এক্স নামে একটা ব্যাংক যদি এবিসি তিনটা এবিসি এই তিনটা ব্যাংককে ক্রয় করে নেয়, তখন সেই এ এক্স ব্যাংকটাকে বলবো আমরা হোল্ডিং কোম্পানি এবং এবিসি যে তিনটা ব্যাংক রয়েছে তাদেরকে বলবো আমরা সাবসিডিয়ারি কোম্পানি। তার মানে ওই তিনটা ব্যাংক এক্স ব্যাংকের অধীনে নিয়ন্ত্রিত হবে। মূলত এই হোল্ডিং এবং সাবসিডিয়ারি, হোল্ডিং এবং সাবসিডিয়ারি এই দুইটা ব্যাংকিংয়ের সমন্বিত যে রূপটা তাকেই বলা হচ্ছে গ্রুপ ব্যাংকিং। আর একটু সহজ করে বললে বড় যে ব্যাংকটা থাকবে তাকে বলা হবে হোল্ডিং ব্যাংক বা কোম্পানি, আর বড় ব্যাংকের অধীনে যে ছোট ব্যাংকগুলা কাজ করতে থাকবে তাদেরকে বলবো আমরা সাবসিডিয়ারি ব্যাংক। এবং এক্ষেত্রে সাবসিডিয়ারি যে ব্যাংকগুলো আছে তাদের কিন্তু চেইন ব্যাংকের মতো নিজস্ব সত্তা বজায় থাকবে না। সাবসিডিয়ারি ব্যাংকগুলোর সমস্ত নিয়ন্ত্রণ গ্রহণ করবে হোল্ডিং ব্যাংক, যে ব্যাংকটাকে আমরা বলছি এক্স ব্যাংক। ঠিক আছে, এক্স ব্যাংক যখন এবিসি এবিসি এই তিনটা ব্যাংকের নিয়ন্ত্রণ গ্রহণ করবে তখন এই এক্স ব্যাংক এবং এবিসি ব্যাংকের কার্যক্রমগুলো সমন্বিত হয়ে যাবে এবং তাদের একত্রিত যে কার্যক্রম সেই কার্যক্রমকে আমরা বলবো গ্রুপ ব্যাংকিং। এই গ্রুপ ব্যাংকিংও ইউএসএতে উৎপত্তি হয়েছে কত সালে? উনিশশো তিরিশ সালে। তো আশা করি তোমরা এই সংগঠন কাঠামোর ভিত্তিতে যে চারটা ব্যাংকের প্রকারভেদ ছিল তা বুঝতে পেরেছ। এরপর আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রকারভেদে।
আমাদের পরবর্তী প্রকারভেদ হচ্ছে তালিকাভুক্তির ভিত্তিতে ব্যাংকের শ্রেণী বিভাগ। ব্যাংকগুলোকে তালিকাভুক্তির ভিত্তিতে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে তালিকাভুক্ত ব্যাংক বা শিডিউল ব্যাংক, আরেকটা হচ্ছে অতালিকাভুক্ত ব্যাংক বা নন শিডিউল ব্যাংক। তালিকাভুক্ত ব্যাংক কোনগুলো? যে সকল ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংকের শর্ত পূরণ করে কেন্দ্রীয় ব্যাংকের তালিকায় অন্তর্ভুক্ত করা হয় তাকে বলা হয় তালিকাভুক্ত ব্যাংক। সহজ কথায় আমাদের দেশে যত বাণিজ্যিক ব্যাংক রয়েছে প্রতিটা ব্যাংকই হচ্ছে তালিকাভুক্ত ব্যাংকের উদাহরণ। আমরা বলতে পারি Sonali, Rupali, Agrani, Janata, Prime, Dutch Bangla, Dutch Bangla bank, Standard Chartered bank, এই সবগুলো ব্যাংকই কিন্তু হচ্ছে তালিকাভুক্ত ব্যাংক। তার মানে কি, কেন্দ্রীয় ব্যাংকের নির্ধারিত যে শর্ত রয়েছে সেই শর্ত পূরণ সাপেক্ষে এরা যখন কেন্দ্রীয় ব্যাংকের তালিকায় লিপিবদ্ধ হয় তখন সে ব্যাংকগুলোকে আমরা বলছি তালিকাভুক্ত ব্যাংক। এরপরে আছে অতালিকাভুক্ত ব্যাংক। অতালিকাভুক্ত ব্যাংক হচ্ছে এরা ব্যাংকিং আইন অনুযায়ী গঠিত হলেও এরা সাধারণত কেন্দ্রীয় ব্যাংকের তালিকাভুক্ত হয় না। যেমন Bangladesh cooperative bank, Grameen bank, Jubilee bank, Palli Sanchay bank, এই ব্যাংকগুলোকে বলছি আমরা অতালিকাভুক্ত ব্যাংক। তো এক্ষেত্রে অনেকের প্রশ্ন আছে যে স্যার তাহলে এরা যদি অতালিকাভুক্ত হয় কিভাবে দেশে ব্যবসা করছে? একটু তুমি খেয়াল করে দেখো যে আমরা কিন্তু তালিকাভুক্ত ব্যাংক বলতে বলেছি সকল ধরনের বাণিজ্যিক ব্যাংকগুলোকে বলেছি তালিকাভুক্ত ব্যাংক, আর অতালিকাভুক্ত যে ব্যাংকগুলো আছে সে ব্যাংকগুলো হচ্ছে বিশেষ ধরনের ব্যাংক, তারা কিন্তু সরাসরি কোনো বাণিজ্যিক ব্যাংকের কার্যক্রম পরিচালনা করে না, সেই হিসাবে এদেরকে বলা হয়েছে অতালিকাভুক্ত। তাই বলে এ নয় যে এ সকল ব্যাংকের উপরে কেন্দ্রীয় ব্যাংকের কোনো নিয়ন্ত্রণ থাকে না, এই সকল ব্যাংকের উপরও কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণ থাকে। আশা করি তোমরা এই দুইটা টপিক বুঝতে পেরেছো। এরপরে আমরা পরবর্তী যে ভাগ রয়েছে সেখানে চলে যাচ্ছি, গ্রাহক সেবার ভিত্তিতে শ্রেণী বিভাগ। গ্রাহক সেবার ভিত্তিতে ব্যাংকগুলোকে দুই ধরনের ভাগে ভাগ করা হয়েছে, যথা পাইকারি ব্যাংক এবং খুচরা ব্যাংক। পাইকারি ব্যাংক কোনগুলো? যে সকল ব্যাংক অত্যন্ত ব্যয়সাধ্য এবং উচ্চ প্রযুক্তি সম্পন্ন ব্যাংকিং সেবা প্রদান করে বিভিন্ন বড় বড় কর্পোরেট বা মাল্টিন্যাশনাল প্রতিষ্ঠানগুলোকে। এ ধরনের ব্যাংকগুলোর নর্মালি কাস্টমারই হয় হচ্ছে গিয়ে বহুজাতিক বা দেশি বিদেশি অনেক বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান। সে সকল প্রতিষ্ঠানগুলোর নগদ ব্যবস্থাপনা, দেনা পাওনা নিষ্পত্তি, অর্থ আদায় পরিশোধ এবং তথ্য সরবরাহের কাজ করে থাকে এই ব্যাংকগুলো। অনেক সময় দেখা যায় যে কেবলমাত্র একটা ব্যাংকের ক্লায়েন্টই হচ্ছে দুই বা তিনটা কোম্পানি, তারা সেই দুই তিনটা কোম্পানির সার্ভিস দিতে দিতেই তাদের দিন শেষ হয়ে যায়। তার মানে কি অনেক বড় এবং ব্যয়সাধ্য এবং অনেক হাই হাই অনেক উচ্চ প্রযুক্তি তারা সেবা প্রদান করে থাকে বা হাই টেকনোলজি সেবা প্রদান করে থাকে। এই ধরনের ব্যাংকগুলোকে বলছি আমরা পাইকারি ব্যাংক। সাধারণত আমাদের দেশে এই ধরনের কোনো ব্যাংক নেই। আমাদের দেশে যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে খুচরা ব্যাংক বা রিটেল ব্যাংকিং, যে ব্যাংকগুলো কি করে খুচরা গ্রাহক বা ব্যক্তি গ্রাহক, বিভিন্ন সাধারণ ব্যবসায়ী বা অব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোকে নর্মাল যে রেগুলার ব্যাংকিং সুবিধা আছে সেগুলো প্রদান করে, যার মধ্যে আমরা রেগুলার ব্যাংকিং আমাদের আশেপাশে দেখতে পারি। আমানত সংগ্রহ, অর্থ উত্তোলন, অর্থ পরিশোধ, ঋণদান, ক্রেডিট কার্ড সংগ্রহ, এটিএম কার্ড ইত্যাদিকে বলা হচ্ছে খুচরা ব্যাংকিং। সো আমাদের দেশে কোনো পাইকারি ব্যাংকিং নেই, আমাদের দেশে আছে হচ্ছে খুচরা ব্যাংকিং।
এই হচ্ছে গ্রাহক সেবার ভিত্তিতে প্রকারভেদ। এরপর আমরা সর্বশেষ প্রকারভেদে যাচ্ছি, সেটা হচ্ছে ব্যাংকের কার্যভিত্তিক শ্রেণী বিভাগ। ব্যাংকের কার্যভিত্তিক শ্রেণী বিভাগের প্রথমেই আছে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক কি? কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে একটা ব্যাংকিং সাম্রাজ্যের রাজা, যে ব্যাংক সরকারের মালিকানা এবং নিয়ন্ত্রণে থাকে থেকে সরকারের ব্যাংকার, মুদ্রা বাজারের পরিচালক ও নিয়ন্ত্রক, বাণিজ্যিক ব্যাংকের অভিভাবক, সর্বোপরি ব্যাংকের নিয়ন্ত্রক সংস্থা হিসাবে যে ব্যাংক কাজ করে এবং সরকারের আর্থিক নীতি বাস্তবায়নে সহায়তা করে, সেই ব্যাংকই বলা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। কোনো দেশে কেবলমাত্র একটি কেন্দ্রীয় ব্যাংক থাকবে, যেমন আমাদের দেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে বাংলাদেশ ব্যাংক, ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, আমেরিকার কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে ফেডারেল রিজার্ভ সিস্টেম। তো এই ব্যাংকগুলো, এই ব্যাংককে বলছি আমরা কেন্দ্রীয় ব্যাংক। অন্যদিকে কেন্দ্রীয় ব্যাংকের অধীনে যে ব্যাংকগুলো কাজ করে থাকে, অ্যাকচুয়ালি ব্যাংক বলতে আমরা যেটা বুঝি যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে যারা আমানত গ্রহণ, ঋণদান সহ অন্যান্য ব্যাংকিং কার্যক্রমগুলো সম্পাদন করবে তাকে বলা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক। সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, এই ব্যাংকগুলোকে আমরা বলছি হচ্ছে গিয়ে বাণিজ্যিক ব্যাংক, I mean যারা সাধারণ ব্যাংকিং কার্যক্রমগুলো পরিচালনা করে। আমাদের বইয়ের পরবর্তী যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলোতে কেন্দ্রীয় ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংকের সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। এরপরে আছে বিশেষায়িত ব্যাংক। গ্রাহকের প্রয়োজন এবং অর্থনীতির বিশেষ খাতগুলোকে চিহ্নিত করে যে ব্যাংকগুলো কাজ করে তাকে বলা হচ্ছে বিশেষায়িত ব্যাংক। সে ফর এক্সাম্পল শিল্প ব্যাংক, কৃষি ব্যাংক, সমবায় ব্যাংক, পরিবহন ব্যাংক, এই ধরনের ব্যাংকগুলোকে বলছি আমরা বিশেষায়িত ব্যাংক, যারা কিনা আলাদা আলাদা গোষ্ঠী এবং আলাদা আলাদা অর্থনৈতিক খাত চিহ্নিত করে সে খাতে খাতকে সাহায্য সহযোগিতা করার জন্য পরিচালিত হয়। আমাদের বইতে বিশেষায়িত ব্যাংকের অনেকগুলো প্রকারভেদ রয়েছে, সেই প্রকারভেদগুলো আমরা পরবর্তী লেকচারে দেখব। এরপরে আছে হলো গিয়ে অন্যান্য ব্যাংক। অন্যান্য ব্যাংকের মধ্যে আছে সমবায় ব্যাংক, দেশি ব্যাংক, গোষ্ঠী উন্নয়ন ব্যাংক। এই ব্যাংকগুলো সম্পর্কেও আমরা জানবো পরবর্তী লেকচারে। তো আমাদের আজকের লেকচারে মোটামুটি এই পর্যন্তই আলোচনা ছিল। তো আশা করি তোমরা ব্যাংকের যে প্রকারভেদগুলো রয়েছে সেই প্রকারভেদগুলো তোমরা বুঝতে পেরেছো। তোমাদের ছোট্ট একটা হোমওয়ার্ক আছে, সেই হোমওয়ার্কটা হচ্ছে তোমরা একক এবং শাখা ব্যাংকের, তোমরা বই খুললেই দেখবে একক এবং শাখা ব্যাংকের স্যার অলরেডি বৈশিষ্ট্য বলেছি, তারপরও তোমরা বাসা থেকে বই থেকে বৈশিষ্ট্য, সুবিধা এবং অসুবিধাটা একটু রিডিং করে নিবে, তাতে করে তোমাদের অনেকটাই কনসেপ্ট ক্লিয়ার হবে। তো আমাদের আজকের লেকচার এই পর্যন্তই থাকবে।